প্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি আমার অনলাইন ক্লাসে। আলোচনা করছিলাম অনার্স প্রথম বর্ষ অর্থনীতি বিভাগের ছাত্রছাত্রীদের মৌলিক সামষ্টিক অর্থনীতি তৃতীয় অধ্যায় নিয়ে। আজকের আলোচনার বিষয় হচ্ছে স্বয়ম্ভূত ভোগ বনাম প্ররোচিত ভোগ। স্বয়ম্ভূত ভোগ বনাম প্ররোচিত ভোগ। আসলে আয়ের উপর নির্ভরশীলতার দৃষ্টিকোণ থেকে যে ভোগ ব্যয়কে প্রধানত দুইটি ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে স্বয়ম্ভূত ভোগ এবং আর একটা হচ্ছে প্ররোচিত ভোগ। তো আগে আমরা জেনে নিই যে স্বয়ম্ভূত ভোগ কাকে বলে। তার আগে বলে নিই, এই প্রশ্নটি তোমাদের ক বিভাগের প্রশ্ন, অর্থাৎ এসে থাকে। ক বিভাগে কি সংক্ষিপ্ত 10টি প্রশ্নের উত্তর দিতে হয়, 12টি প্রশ্ন থাকে, তার মধ্যে 10টি। যারা তোমরা ফার্স্ট ইয়ারে হয়তো প্রশ্নের ধরন তোমরা জানো কি না, তোমাদের মোট 100 মার্কসের প্রশ্ন, এর মধ্যে 20 নাম্বার হচ্ছে ইনকোর্স পরীক্ষা যেটা কলেজ কর্তৃক নেওয়া হয়, বাকি 80 মার্কসের প্রশ্ন তোমাদের লিখিত পরীক্ষা মানে পরীক্ষার হলে যেয়ে দিতে হয়। তো সেক্ষেত্রে তোমাদের প্রশ্নের তিনটি ভাগ থাকে। প্রথম অংশটা হচ্ছে ক বিভাগ, যেখানে 12টি প্রশ্ন থাকে, তার মধ্যে 10টি সংক্ষিপ্ত, একদম ছোট, অর্থাৎ সংক্ষেপে উত্তর দিতে হয় 10টি প্রশ্নের উত্তর, যে 10টির জন্য 10 নাম্বার। এরপরে খ বিভাগে তোমাদের মানে টিকা আকারের প্রশ্ন বা সংক্ষিপ্ত আর একটু বড় যে প্রশ্নগুলো এক কথায় প্রশ্নে চাইতে সেই রকম প্রশ্ন থাকে। এক্ষেত্রে 5টি প্রশ্নের উত্তর দিতে হয়, প্রত্যেকটিতে 4 নাম্বার করে মোট 20 নাম্বার। আর গ বিভাগে যে তোমাদের বড় প্রশ্ন থাকে, সেই ক্ষেত্রে তোমাদের 5টি প্রশ্নের উত্তর দিতে হয়, প্রতিটিতে 10 নাম্বার করে মোট 50 নাম্বার প্রশ্নের উত্তর দিতে হয়। তো এক্ষেত্রে তোমার প্রশ্নের সংখ্যা বেশি থাকে, তার মধ্যে থেকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। খ বিভাগেও ঠিক তাই, প্রশ্ন 8টার মতো থাকে, 8টা থাকে, সেখান থেকে 5টার উত্তর দিতে হয়। তো এখন আমি যেটা বলছি যে স্বয়ম্ভূত ভোগ কাকে বলে, এই প্রশ্নটা তোমাদের প্রায়শই ওই সেই ক বিভাগে অর্থাৎ 1 নাম্বার 1 মার্কসের জন্য যে প্রশ্ন সেক্ষেত্রে এসে থাকে। তো প্রথমে কথাটা ভালো করে জেনে নাও, এটা অনেক স্টুডেন্টই ভুল করে, শুনতে সহজ মনে হলেও অনেকেই ভুল করে। যাই হোক, অত বেশি না বলে বলি যে স্বয়ম্ভূত ভোগ কাকে বলে। স্বয়ম্ভূত ভোগ হচ্ছে যে শূন্য আয়েও যে নির্দিষ্ট পরিমাণ ভোগ ব্যয় বজায় থাকে তাকে স্বয়ম্ভূত ভোগ বলে। মানে মানুষের আয় শূন্য হলেও যে ভোগ ব্যয়টা তাকে করতেই হয় তাকেই স্বয়ম্ভূত ভোগ বলা হয়। হ্যাঁ, মানে কিছু ভোগ তো আছে যে মানুষকে জীবন ধারণের জন্য তাকে করতেই হয়, তাই না? তাহলে এটাই স্বয়ম্ভূত ভোগ, যেটা আয় যদি ওই সময় নাও থাকে তাহলে সঞ্চয় থেকে হোক বা কারো কাছ থেকে ধার করে হোক, যেভাবে হোক তাকে এই ভোগটা করতে হয়। তো এটিকেই বলা হচ্ছে স্বয়ম্ভূত ভোগ। আর প্ররোচিত ভোগ কি, যে এটাও প্রশ্ন আসে কিন্তু, যে প্ররোচিত ভোগ কাকে বলে, সংজ্ঞাটা খুব ভালো করে শুনে নাও। প্ররোচিত ভোগ হচ্ছে আয়ের পরিবর্তন দ্বারা যে ভোগ ব্যয় প্রভাবিত হয় তাকে প্ররোচিত ভোগ বলা হয়। দুইটার সংজ্ঞা খুব ভালো করে মুখস্থ। স্বয়ম্ভূত ভোগ হচ্ছে যে শূন্য আয়েও যে নির্দিষ্ট পরিমাণ ভোগ ব্যয় বজায় থাকে তাকে স্বয়ম্ভূত ভোগ বলা হয়। আর প্ররোচিত ভোগ হচ্ছে যে আয়ের পরিবর্তন দ্বারা যে ভোগ ব্যয় প্রভাবিত হয় বা পরিবর্তিত হয় তাকেই প্ররোচিত ভোগ বলা হয়।
তা এই বিষয়টাকে আমরা চিত্রের সাহায্যে দেখাতে পারি। দেখো কি বলা হচ্ছে, স্বয়ম্ভূত ভোগ কি বললাম যে আয়ের সাথে যে ভোগ ব্যয়ের কোনো সম্পর্ক নাই, আয় যে পরিমাণে হোক না কেন এই ভোগটা স্থির থাকবে। হ্যাঁ, তো ধরো শূন্য আয়, তখন তার ভোগ এই পরিমাণ। এখন যদি তার আয় ধরো 50 টাকা, এই 100 টাকা, 150 টাকা, যতই হোক না কেন এই ভোগটা যতটুকু ছিল ততটুকুই আছে। তাহলে এই ভোগটাকে আমরা কি বলছি? স্বয়ম্ভূত ভোগ। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে আয়ের সাথে যে ভোগ ব্যয় সম্পর্ক না, আয় শূন্য হলে যে ভোগ ব্যয়টা যত হবে, আয়ও বেশি হলে সে ভোগ ব্যয়টা একই থাকবে। অর্থাৎ বিভিন্ন আয়ে যে ভোগটা স্থির থাকে, বিভিন্নভাবে কিন্তু আমরা কথাটা বলতে পারছি, তাই না? যে বিভিন্ন আয়ে যে ভোগটা স্থির থাকছে বা শূন্য আয়েও যে ভোগটা থাকে সেটাকেই বলা হচ্ছে স্বয়ম্ভূত ভোগ। তাহলে আমরা কি দেখলাম, এই যে স্বয়ম্ভূত ভোগ, এই রেখাটা কি হচ্ছে? ভূমি অক্ষের সমান্তরাল হয়। প্রশ্ন আসতে পারে এক মার্কসের যে স্বয়ম্ভূত ভোগ রেখার আকৃতি কেমন হয়, তাহলে কি বলবে? স্বয়ম্ভূত ভোগ রেখা ভূমি অক্ষের সমান্তরাল হয়। ঠিক আছে, এবং এই ক্ষেত্রে যেহেতু একই থাকে, পরিবর্তন হয় না, সেহেতু ডেল্টা সি বা ডেল্টা অর্থাৎ আয়ের পরিবর্তন হচ্ছে কিন্তু ভোগ ব্যয়ের কোনো পরিবর্তন হচ্ছে না। তাহলে এই মানটা কি হচ্ছে? Delta C বা delta Y equal to আসে 0। অর্থাৎ স্বয়ম্ভূত ভোগের ক্ষেত্রে delta C by delta Y কি, আগের ক্লাসে আমরা দেখেছি যে এটা হচ্ছে প্রান্তিক ভোগ প্রবণতা, তাই না? তাহলে আমরা দেখছি স্বয়ম্ভূত ভোগের ক্ষেত্রে এই প্রান্তিক ভোগ প্রবণতার মান হচ্ছে 0। পক্ষান্তরে আমরা যদি হচ্ছে যে প্ররোচিত ভোগের কথা বলি, তাহলে প্ররোচিত ভোগ রেখাটা কেমন হবে? প্ররোচিত ভোগ রেখাটা এইরকম হবে যে আয় যদি শূন্য হয় তাহলে এই ভোগটা হবে শূন্য, আবার আয় যদি বাড়ে এই ভোগটা বাড়বে, আয় যদি আরও বাড়ে দেখা যাচ্ছে এই ভোগটা আরও বাড়ছে, আয় আরও বাড়লে এ ভোগটা আরও বাড়বে। তাহলে এই রেখাটা শূন্য থেকে উৎপত্তি হবে এবং এই বরাবর চলে যাবে। অর্থাৎ এই ক্ষেত্রে সি ইকুয়াল টু ধরো 0.5 y, 0.6 y, এর আগে বলেছি যেমন ইচ্ছা হতে পারে। তা এবং কিন্তু সে মানটা কী হবে? শূন্য চাইতে বেশি হবে, একের চাইতে কম হবে। এই যে এই মার্জিনাল প্রপোর্শনাল টু কনসাম্পশন এই মানটা, এটা কি হয়? শূন্য চাইতে বেশি, একের চাইতে কম। তাহলে এই যে রেখাটা, এটা হচ্ছে প্রান্তিক ভোগ প্রবণতা এবং এই সরি এটা হচ্ছে প্ররোচিত ভোগ রেখা এবং এটা হচ্ছে স্বয়ম্ভূত ভোগ রেখা। তোমরা বইতে দেখছো, দেখো এই যে বইয়ের চিত্রটা খেয়াল করো, এটা স্বয়ম্ভূত ভোগ রেখা। আর এইখানে যেটা দেখানো হয়েছে, এখন কথা হচ্ছে আমি তো জিরো থেকে উৎপত্তি দেখালাম, এই রেখাটা তো জিরো থেকে নাই। আসলে এই ক্ষেত্রে যে রেখাটা দেখানো হচ্ছে সেটা হচ্ছে স্বল্পকালীন ভোগরেখা। স্বল্পকালীন ভোগরেখা আবার কি? স্বল্পকাল হচ্ছে সেই ভোগরেখা যেখানে স্বয়ম্ভূত ভোগ এবং প্ররোচিত ভোগ দুটাই বজায় থাকে। অর্থাৎ C equal to A plus B Y, ধরো সি ইকুয়াল টু 100 হতে পারে, 50 হতে পারে, আমি ধরলাম 100, আর বি এর মান ধরো 0.6 বা 65 বা 7, যাই হোক এটা ওয়াই। তাহলে এই যে এটা হচ্ছে স্বয়ম্ভূত ভোগ এবং এইটা হচ্ছে প্ররোচিত ভোগ। তো স্বল্পকাল বলতে কিন্তু কোনো নির্দিষ্ট সময় না, বরং এমন একটা সময়কে বোঝানো হয় যে সময়ে কি থাকবে, স্থির ভোগ বা স্বয়ম্ভূত ভোগও থাকবে এবং প্ররোচিত ভোগও থাকবে। তো এটা আমি বললাম এটা স্বয়ম্ভূত ভোগ রেখা আর এটা হচ্ছে প্ররোচিত ভোগ রেখা। তাহলে দুয়ে মিলে এইটা ধরো এখানে আমি বললাম এটা সি ইকুয়াল টু ধরো কত 100, আর এটা হচ্ছে স্বয়ম্ভূত ভোগ, আর সি ইকুয়াল টু 0.6 ওয়াই এটা হচ্ছে প্ররোচিত। তাহলে দুইটা মিলে স্বল্পকালীন ভোগ। তাহলে সি ইকুয়াল টু স্বল্পকালে কি হচ্ছে 100 প্লাস 0.6 বা 5 যেটাই লিখবা 0.6 ওয়াই, ঠিক আছে। তাহলে দুই রেখা কী হবে একসাথে যোগ হয়ে যাবে। তাহলে স্বল্পকালীন রেখাটা এই যে এখানে এটা স্থির স্বয়ম্ভূত, এর সাথে এই রেখাটা যোগ হয়ে এই যে রেখাটা এটাই হচ্ছে C equal to 100 plus 0.56 দেখিয়েছি 6 ওয়াই। অর্থাৎ এটাকে প্রতীকীভাবে কি দেখানো হয় যে C equal to A plus এটাকে বলা হয় বি ওয়াই। তাহলে এটাই হচ্ছে স্বল্পকালীন ভোগ। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে কোনটা স্বয়ম্ভূত ভোগ এবং কোনটা প্ররোচিত ভোগ। তো এইখান থেকে আবার খ বিভাগের জন্য একটা প্রশ্ন আসে। খ বিভাগে কি প্রশ্ন আসে যে প্ররোচিত ভোগ এবং স্বয়ম্ভূত ভোগের মধ্যে পার্থক্য তুলে ধরা। তাহলে পার্থক্য লিখতে গেলে আগেই বলেছি অবশ্যই তোমরা কি করবে, সংজ্ঞাটা দিবে। প্রথমেই বলতে হবে যে স্বয়ম্ভূত ভোগ আয়ের পরিবর্তন দ্বারা প্রভাবিত হয় না। এই যে আমরা এখানে দেখলাম যে আয়ের পরিবর্তন দ্বারা প্রভাবিত হয় না। পক্ষান্তরে প্ররোচিত ভোগ কি হচ্ছে, আয়ের পরিবর্তন দ্বারা প্রভাবিত হচ্ছে। আয় যদি এখানে ধরো 100, এটা তখন 60, এটা যখন 200 তখন এটা 120, এটা যখন 300 এটা তখন 180। তাহলে আয়ের পরিবর্তন দ্বারা স্বয়ং প্ররোচিত ভোগটা কি হচ্ছে, প্রভাবিত হচ্ছে। তাহলে মূল পার্থক্য কি লিখবা যে শূন্য আয়ে স্বয়ম্ভূত ভোগ কি স্বয়ম্ভূত ভোগ আয়ের পরিবর্তন দ্বারা প্রভাবিত হয় না, পক্ষান্তরে প্ররোচিত ভোগের বেলায় আয়ের পরিবর্তন হলে ভোগ ব্যয়েরও পরিবর্তন হয় বা আয়ের পরিবর্তন দ্বারা ভোগ ব্যয় পরিবর্তিত হয়। 2 নাম্বার হচ্ছে শূন্য আয়ে স্বয়ম্ভূত ভোগ শূন্য হয় না, ধনাত্মক। এই যে আমরা দেখলাম যখন শূন্য আয় তখন স্বয়ম্ভূত ভোগ কি ধনাত্মক মান ছিল, কিন্তু প্ররোচিত ভোগ কি হয়, শূন্য আয়ে প্ররোচিত ভোগের পরিমাণ শূন্য থাকে। এরপরে বলা হচ্ছে স্বয়ম্ভূত ভোগের বেলায় আয় ও ভোগের পরিবর্তনের অনুপাত হচ্ছে শূন্য। যেখানে দেখেছিলাম যে আয় এবং ভোগের পরিবর্তনের অনুপাতটা কি ছিল, শূন্য ছিল। আর প্ররোচিত ভোগের বেলায় কি হচ্ছে যে এই যে পরিবর্তন এর অনুপাত এখানে দেখো 100 থেকে 200 হয়েছে, এটা 60 থেকে 120 হয়েছে। তাহলে পরিবর্তনের অনুপাত দেখো 100 থেকে 200 পরিবর্তন হয়েছে 100, 60 থেকে 120 পরিবর্তন হয়েছে 60। তাহলে এই মানটা 0.6, তাহলে এটা কি 0 হচ্ছে কি, এটার মান হচ্ছে গ্রেটার দেন 0। তাহলে এক নম্বর পার্থক্য আমরা কি দেখেছি মুখস্থ করে ফেলো। এক নম্বর পার্থক্য হচ্ছে স্বয়ম্ভূত ভোগ আয়ের পরিবর্তন দ্বারা প্রভাবিত হয় না, পক্ষান্তরে প্ররোচিত ভোগ আয়ের পরিবর্তনের দ্বারা প্রভাবিত হয়। 2 নম্বর হচ্ছে শূন্য আয়ের স্বয়ম্ভূত ভোগ শূন্য হয় না, ধনাত্মক হয়, কিন্তু শূন্য আয়ে প্ররোচিত ভোগ শূন্য হয়। 3 নম্বর বলা হচ্ছে স্বয়ম্ভূত ভোগের বেলায় আয় ও ভোগের পরিবর্তনের অনুপাত শূন্য হয়, আর প্ররোচিত ভোগের বেলায় এই মান জিরো চাইতে বেশি হয়। তাহলে এরপরে স্বয়ম্ভূত ভোগ রেখাকে হচ্ছে মূল অক্ষ থেকে অর্থাৎ ভূমি অক্ষের সমান্তরাল হয়, আর প্ররোচিত ভোগ রেখা বাম দিক থেকে ডান দিকে ঊর্ধ্বগামী হয়। এটা কিন্তু স্বয়ম্ভূত ভোগ রেখা আর এটা হচ্ছে প্ররোচিত ভোগ রেখা। তাহলে স্বয়ম্ভূত ভোগ রেখা কি ভূমি অক্ষের সমান্তরাল হয়, প্ররোচিত ভোগ রেখা বাম দিক থেকে ডান দিকে ঊর্ধ্বগামী হয়। আর 5 নম্বর প্রশ্ন হচ্ছে স্বল্প মেয়াদে স্বয়ম্ভূত ভোগ। এই যে আমি বলেছি স্বল্পকালীন ভোগ অপেক্ষক, তাহলে এখানে স্বয়ম্ভূত ভোগ রেখা এবং প্ররোচিত ভোগ দুটাই থাকছে। তার মানে স্বল্প মেয়াদে স্বয়ম্ভূত ভোগ ও প্ররোচিত ভোগ উভয়ই বজায় থাকে, আর পক্ষান্তরে দীর্ঘমেয়াদে শুধুমাত্র প্ররোচিত ভোগ থাকে, স্বয়ম্ভূত ভোগ থাকে না, যেটা পরের ক্লাসে তোমরা আরও বিস্তারিত জানবে। তো এই ছিল আমার এই টপিক্সের উপর ক্লাসটি। আমি আশা রাখছি তোমরা ক্লাসটি বুঝেছো। তোমরা যদি উপকৃত হও, আবারও বলছি তোমার অন্য বন্ধুদের জানাবে যেন তারাও আমার ক্লাসটি একটু দেখতে পারে। তো আজ এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।